সংসারে টানাটানি মেয়ের পড়াশোনা বিয়ের খরচ যোগাতে স্বামীকে তাই কিডনি বিক্রি করতে বলেছিলেন স্ত্রী পরিস্থিতি বিবেচনা করে স্বামী ও স্ত্রীর কথা শুনেছিলেন কিন্তু কিডনি বিক্রি হতেই হাতে আসা লক্ষাধিক টাকা নিয়ে ওই নারী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন বলে অভিযোগ সম্প্রতি ঘটনাটি ঘটে ভারতের পশ্চিমবঙ্গে আদালত সূত্রের বরাদ দিয়ে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে স্ত্রী নিখোঁজ হওয়ার পর প্রথমে থানায় গিয়েছিলেন হাওড়ার সাকরাইল ব্লকের ধুলাগড়ি হাটতলা এলাকার বাসিন্দা পরে হাইকোর্টে হেভিয়াস কর্পাস মামলা করেছিলেন তিনি তিনি আদালতকে জানিয়েছিলেন মেয়ের পড়াশোনা আর বিয়ের জন্য টাকার ব্যবস্থা করতে আগে থেকেই সোনার গহনা বানিয়ে রাখতে চাইছিলেন স্ত্রী সুপর্ণা বেথ এর জন্য বারবার তাকে কিডনিও বিক্রি করতে বলতেন স্ত্রীর কথা শুনে কিডনি বিক্রি করেছিলেন যুবক পরে সেই কিডনি বিক্রির দশ লক্ষ টাকা আর সোনার গহনা নিয়ে সুপর্ণা প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন বলে অভিযোগ করেছেন পিন্টু মামলা হওয়ায় অভিযুক্ত সুপর্ণাকে খুঁজে এনে আদালতে হাজির করার দায়িত্ব ছিল পুলিশের কিন্তু পুলিশের দেয়া রিপোর্ট অনুযায়ী তদন্তকারীদের কাছে আগেই সুপর্ণা লিখিতভাবে জানিয়েছিলেন তিনি স্বেচ্ছায় ঘর ছেড়েছেন তার প্রেমিক এবং তিনি এখন স্বামী স্ত্রীর মতো থাকছেন কেউ তাকে জোর করে কিছু করায়নি পুলিশের দেয়া রিপোর্টের উপর ভিত্তি করে ডিভিশন বেঞ্চ গত সাতাশে জানুয়ারি হেভিয়াস কর্পাস মামলাটি খারিজ করে দেন আদালতের বক্তব্য যেহেতু মহিলার হদিস পাওয়া গেছে এবং তিনি স্বেচ্ছায় স্বামীকে ছেড়ে চলে যাওয়ার কথা মুচলেখা দিয়ে জানিয়েছেন তাই এক্ষেত্রে আর হেভিয়াস কর্পাসের আবেদন কার্যকর হবে না